নমস্কার, মহাসপ্তমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি খবর চব্বিশ। মহাসপ্তমীর দিন নিয়ম নীতি মেনেই মা দুর্গার আরাধনা শুরু হলো কাশিমবাজার ছোট রাজবাড়িতে। মঙ্গল ঘট ভরে ও নবপত্রিকা স্নান করেই সূচনা হয় পুজোর। চণ্ডীপাঠ ও কুমারী পুজো হয় এদিন। পুষ্পাঞ্জলি দিলেন রাজপরিবারের সদস্যরা। রাজবাড়িতে দর্শনার্থীদের ভিড়ও লক্ষ্য করা যায়। দুর্গাপুজো উপলক্ষে জেলা তো বটেই, দেশ বিদেশ থেকেও বহু মানুষ আসেন এই ঐতিহাসিক পুজোর সাক্ষী হতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সতেরোশো দশ থেকে সতেরোশো বারো খ্রিস্টাব্দে রাজা অযোধ্যা নারায়ণ রায় প্রথম রায় পরিবারে দুর্গাপুজোর সূচনা করেন। ধীরে ধীরে এই রাজবাড়ির দুর্গাপুজোর জাঁকজমক বৃদ্ধি পাওয়ার পর সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে রাজা অযোধ্যা নারায়ণ রায়ের পুত্র দীনবন্ধু রায় নির্মাণ করেন এক চমৎকার প্রাসাদ, যা কাশিমবাজার নিউ প্যালেস বা ছোট রাজবাড়ি নামে সকলের কাছে পরিচিত। প্রতি বছর রথযাত্রার দিন কাঠামো পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যায় দুর্গাপুজোর প্রস্তুতি। দেবী পক্ষের সূচনায় মহালয়ার পরের দিন থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যায় রাজবাড়ির দুর্গোৎসব। দুর্গাপুজোর সময় কলকাতা থেকে রাজবাড়ির সদস্যরা আসেন বহরমপুরে। মহাসপ্তমীর দিন নিয়ম রীতি মেনে মা দুর্গার আরাধনা শুরু হলো কাশিমবাজার ছোট রাজবাড়িতে। মঙ্গল ঘট ভরে ও নবপত্রিকা স্নান করে সূচনা হয় পুজোর। সপ্তমী, অষ্টমী ও নবমী এই তিন দিনই কুমারী পুজো হয়ে থাকে রাজবাড়িতে।
কি আজকে পুজো করলো তোমাকে? পুজো করলো তোমাকে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে। কি হলো রাজবাড়িতে, কি করলো তোমাকে?
রাজবাড়িতে কি করলো আমাদের?
হ্যাঁ, পুজো করলো।
পুজো।
ডাকের সাথে সজ্জিত হন মা দুর্গা। মহাসপ্তমীর দিন পুষ্পাঞ্জলি দিলেন রাজবাড়ির সদস্যরা। রাজবাড়িতে দর্শনার্থীদের ভিড়ও লক্ষ্য করা যায়।
আজকে তো সপ্তমীতে প্রতিপদের দিন প্রথম ঘট ভরে এসে পুজো শুরু হয় এবং দুর্গানাম জপ, চণ্ডীপাঠ এগুলো সব হয়ে থাকে এবং পঞ্চমী এবং ষষ্ঠীতে বোধন, আমন্ত্রণ অধিবাস এগুলো হয়েছে। আজকে সপ্তমীর দিন সকালবেলায় আমরা সূর্যোদয়ের পরে গঙ্গার ঘাটে গিয়ে কাঠি গঙ্গা থেকে আমরা পবিত্র গঙ্গা জল নিয়ে এসে ঘট স্থাপন করে সপ্তমী পূজা শুরু হয়েছে। প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান এগুলো সব হয়েছে। আপাতত আপনারা দেখছেন যে কুমারী পুজো হচ্ছে। তো এইভাবে প্রাচীন রীতিনীতি মেনেই এখানেতে কাশিমবাজার রায় পরিবারের রাজবাড়িতে পুজো হয়ে থাকে। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই কুমারী হয়, কিন্তু এবার অষ্টমীতে সময় সংক্ষেপের জন্যে কুমারী হয়তো করা যাবে না, নবমীতে কুমারী পুজো আবার হবে।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।